আসসালামু আলাইকুম, BD Kitchen Home সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করব নতুন আলু দিয়ে গরু মাংসের কষা রেসিপি। তার জন্য আমি এখানে সরিষার তেল নিয়েছি। সরিষার তেলের মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব। তারপর আমি এখানে অ্যাড করছি একটি টমেটো। টমেটোটা আমি ছোট কিউব করে কেটে দিচ্ছি। তারপর এখানে আমি ব্যবহার করছি 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। তারপর আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। তার জন্য আমি এখানে একটু পানি অ্যাড করে নিয়েছি। এখানে আমি দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া আর জয়ত্রী গুঁড়া। সব মশলাগুলোকে আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষাবেন আপনার যে কোনো রান্না তত বেশি মজা হবে। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। উপরে তেল বেশি এসেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি টক দই অ্যাড করছি। টক দইগুলো আমার ফ্রিজে ছিল, তো আমি টক দইগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। তারপর আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে তারপরে ব্যবহার করছি। মশলার স্বাদের ব্যালেন্স করার জন্য আমি এখানে 1 চামচ চিনি ব্যবহার করছি। তাছাড়া মাংসটা খুব দ্রুত সিদ্ধ করবে এই চিনিটা। তারপর আমি এখানে একটি জয়ফলের অর্ধেক ব্যবহার করব। এ পর্যায়ে আমি কোনো পানি ব্যবহার করিনি, মাংসটা থেকে অনেক পানি বের হয়েছে। আমি ঢেকে রান্না করব। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি রান্না করেছি প্রায় 45 মিনিটের মতো। আমি কোনো পানি এখন পর্যন্ত অ্যাড করিনি। আমার মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে নতুন আলু অ্যাড করছি। নতুন আলুটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার সাথে নেড়েচেড়ে নিব। তারপর আমি এখানে 1 কাপ পানি অ্যাড করছি শুধুমাত্র আলুর জন্য। মাংসটা কিন্তু আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি একদমই লো আছে বা ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এখন আলুর জন্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব আলুগুলোকে। এর ফাঁকে আমি একটি ফোড়ন তৈরি করে নিয়েছি, জিরার গুঁড়া এবং পেঁয়াজ দিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখন মাংসের সাথে দিয়ে দিব। অবশ্য ফোড়নটা সরিষার তেল দিয়ে করতে হবে।
সরিষার তেল দিয়ে ফোড়ন দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া এবং হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে আবারও মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখন পরিবেশন করছি পোলাওর সাথে কাঁচামরিচ দিয়ে এভাবে গরু মাংস জাস্ট অসম লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এইভাবে গরু মাংসটা রান্না করলে অনেক মজা হয়, খেতে খুবই ভালো লাগে। বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।